সরকারের সঙ্গে আলোচনা হলেই কেবলমাত্র আমরা ভাব বুঝতে পারবো। প্রধান নির্বাচন কমিশনার একদম এই শব্দটি ব্যবহার করেছেন যে ভাব বুঝতে পারবো যে সরকার এপ্রিলে চায় না ফেব্রুয়ারিতে চায়। এবং প্রধান নির্বাচন কমিশনার তখন স্মরণ করিয়ে দিলেন আবারও যে দেখুন, যৌথ বিবৃতিতে কিন্তু বলা হয়েছে যদি বিচার এবং সংস্কারের প্রয়োজনীয় অগ্রগতি হয় তাহলে 2026-এর রমজানের আগে নির্বাচন সম্ভব। তার মানে সরকার কি চাইছে এই ব্যাপারটা বোঝার জন্য যে অপেক্ষা করতে হবে, প্রধান নির্বাচন কমিশনারও সেটা মনে করিয়ে দিলেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও নির্বাচনের তারিখ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগে এমন কথা 25শে মের দিকে রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের সঙ্গে দেখা হয়ে বলেছিলেন যে 30শে জুনের পর আর একদিনও তিনি ক্ষমতায় থাকবেন না। প্রয়োজনে তিনি একটা প্রমিসারি নোট, অর্থাৎ একটা খত লিখে দিতে রাজি আছেন যে 30শে জুনের পর তিনি আর ক্ষমতায় থাকবেন না। এবার ব্রিটিশ পত্রিকা গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এপ্রিলের পর তিনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে তার সরকার will disappear, মানে উধাও হয়ে যাবে। তো এপ্রিলের কথা আবারও কি করে এলো? ফেব্রুয়ারি মাসেই নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। যৌথ বিবৃতি দিয়ে আরেকটি যে পক্ষ বিএনপি তো তেমনটাই প্রত্যাশা করছে। বিএনপির তরফে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, তারা সকলেই সংবাদ মাধ্যমকে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের নেতা তারেক রহমানের লন্ডন বৈঠকের সবচেয়ে বড় ফলাফল হচ্ছে এটাই যে তারেক রহমান তাকে বলেছিলেন যে রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটি অনুষ্ঠানের ব্যবস্থা করতে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন সেটা সম্ভব। যদিও এখন যদি যৌথ বিবৃতিতে চোখ লাগিয়ে দেখেন তাহলে দেখবেন সেখানে কিন্তু বলা আছে যদি সংস্কার এবং বিচার প্রয়োজনীয় অগ্রগতি সম্ভব হয় তাহলেই রমজান মাসের আগে 2026-এর রমজান মাস শুরু হওয়ার আগে নির্বাচন অনুষ্ঠানে সম্মত হয়েছে সরকার। তার মানে এই যে যদি কিন্তুর বিষয়টি যখন বিএনপি এড়িয়ে যেতে চাইছে, বিএনপি যখন দেখাতে চাইছে তারা ডিসেম্বর থেকে একটু সরেছে, কাজেই একটু এগিয়ে জুন থেকে এপ্রিল, এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসও, সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস তার জায়গা থেকে তেমনভাবে সরেননি। 6 জুন ঈদের আগের রাতে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন যে তিনি চাইছেন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনাদের মনে থাকবে যখন এই যে 30শে জুন পর্যন্ত তাকে ক্ষমতায় থাকতেই হবে আর একদিনও উনি বেশি থাকবেন না, বারবার তিনি এই কথা বলছেন। তার প্রেস সচিব সংবাদ মাধ্যমের সামনে বলছে যে নির্বাচন হতে পারে জানুয়ারিতেও, ফেব্রুয়ারিতেও, মার্চেও, এপ্রিলেও, মেতেও কিংবা জুনেও, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস 30শে জুনের পর একদিনও ক্ষমতায় থাকবেন না। এমন অবস্থায় ঈদের আগে আগে জামায়াতে ইসলামী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে বলে এসেছিলেন তারা মনে করেন ডিসেম্বর থেকে এপ্রিল নির্বাচনের জন্য ভালো সময়, কারণ মে জুন মাসে ঝড় বৃষ্টির প্রকোপ বেড়ে যায়, সে কারণে ডিসেম্বর থেকে এপ্রিল এটা জামায়াতে ইসলামীর পছন্দের সময়। এবং তার পরপরই ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের আগে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেন। এবং এরপর 13ই জুন লন্ডনে বসে তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের ফল হিসেবে সারা বাংলাদেশ জুড়ে শিরোনাম হলো এই খবর যে নির্বাচন নাকি আরো এগিয়ে এসেছে, চলে এসেছে ফেব্রুয়ারিতে। কিন্তু 13ই জুনের পর যেহেতু প্রায় সপ্তাহখানেক সময় চলে যাচ্ছে, তখন দেখা গেল নির্বাচন কমিশন এখনো জানে না যে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চায়। প্রধান নির্বাচন কমিশনারকে সংবাদ মাধ্যম নির্বাচন কমিশনে গিয়ে যখন জিজ্ঞেস করলো, তখন তারা বলল আপনারাও যেমন সংবাদ মাধ্যমে দেখেছেন আমরাও তাই দেখেছি, সরকারের সঙ্গে আলোচনা হলেই কেবলমাত্র আমরা ভাব বুঝতে পারবো। প্রধান নির্বাচন কমিশনার একদম এই শব্দটি ব্যবহার করেছেন যে ভাব বুঝতে পারবো যে সরকার এপ্রিলে চায় না ফেব্রুয়ারিতে চায়। এবং প্রধান নির্বাচন কমিশনার তখন স্মরণ করিয়ে দিলেন আবারও যে দেখুন, যৌথ বিবৃতিতে কিন্তু বলা হয়েছে যদি বিচার এবং সংস্কারের প্রয়োজনীয় অগ্রগতি হয় তাহলে 2026-এর রমজানের আগে নির্বাচন সম্ভব। তার মানে সরকার কি চাইছে এই ব্যাপারটা বোঝার জন্য যে অপেক্ষা করতে হবে, প্রধান নির্বাচন কমিশনারও সেটা মনে করিয়ে দিলেন। অন্যদিকে বিএনপির ভেতরে তাগিদটা তীব্র। বিএনপি ডিসেম্বরেই নির্বাচন চাইছিল। খালেদা জিয়া সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, সরকারের সঙ্গে দূরত্ব কমিয়ে আনার পরামর্শ দেওয়ার পর তার পুত্র বৈঠক করে এমন একটা আপোষ রফায় আসে যে নির্বাচনটা হলেও হতে পারে ফেব্রুয়ারি। তার প্রেক্ষিতে বিএনপির নেতৃবৃন্দ সালাউদ্দিন আহমেদ গত দুদিন ধরে সরকারকে বলেই যাচ্ছেন যে সরকার যেন ঘোষণা দেয় ফেব্রুয়ারিতে নির্বাচন এবং সে মতো নির্বাচন কমিশনকে কাজ করতে বলে। কিন্তু সপ্তাহ খানেকের মধ্যে সরকারের তরফে এমন কোনো যোগাযোগ নির্বাচন কমিশনে করা হয়নি। আর গার্ডিয়ান পত্রিকায় যুক্তরাজ্যে বসে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও বললেন যে এপ্রিলে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবেন তারা। দেখুন, গার্ডিয়ান পত্রিকার সাক্ষাৎকারটি 13ই জুনের আগে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সন্দেহের কারণ এটাই যে 13ই জুন এই সাক্ষাতের আগেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ, এই সরকারে অত্যন্ত প্রভাব রাখা ইউটিউবার পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে কনক সারোয়ার, ইলিয়াস হোসেন প্রত্যেকেই ফেব্রুয়ারি মাসে নির্বাচনই যে দুপক্ষের জন্য সবচেয়ে ভালো হবে সে কথা বলছিলেন। প্রথম আলোতে কলাম লেখা হচ্ছিল যে ফেব্রুয়ারি বিএনপির জন্য এবং জনগণের জন্য নির্বাচনের সবচেয়ে ভালো সময়। মানে বোঝা যাচ্ছিল যে সরকারের ওপর এপ্রিল থেকে একটু এগিয়ে ফেব্রুয়ারি মাসে নির্বাচন নিয়ে আসার একটা চাপ আছে এবং সম্ভবত তারেক রহমানের সঙ্গে ব্যাপক মিডিয়া হাইপ তৈরি করা যে বৈঠক, সেই বৈঠক থেকে এই ফলাফলই আসতে যাবে যে দুপক্ষই এগিয়ে পিছিয়ে একটা মাঝামাঝি সময়ে নির্বাচনের অনুষ্ঠানের কথা নির্ধারণ করবেন। কিন্তু দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেদিকে কোনো ইঙ্গিত গার্ডিয়ানের সঙ্গে সাক্ষাৎকারে দিলেন না। তিনি বললেন যে এপ্রিলে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দেওয়া আর তারপর we will disappear. মানে এই যে ডিসঅ্যাপিয়ার শব্দটা ব্যবহার করলেন, অনেকেই বলেন যে নির্বাচনের পর আসলে কিভাবে উধাও হবেন এই সরকার সেটা নির্ধারণ করা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে ইউনূস সরকারের জন্য। মানে তাদের এক্সিট প্ল্যানটা কি হবে। এবং আপনারা জানেন, আমি নবনীতা চৌধুরীর বয়ানে বলেছি, আমরা যখন ভাবছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন না এপ্রিলে নির্বাচন, তা নিয়ে আসলে তারেক রহমান আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে মূল আলোচনা হয়েছে, আসলে হওয়ার কথা যুক্তিসঙ্গতভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসের আলোচনা করবার কথা নির্বাচন যখনই অনুষ্ঠিত হোক, হলে যেই দলটি ক্ষমতায় আসবে মানে বিএনপি, সেই বিএনপি নেতার সঙ্গে সরাসরি তাদের এক্সিট প্ল্যান, তাদের সেফ এক্সিট, তাদের নিরাপদে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে আলোচনা করা। যেই কথাটাই হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস খুব স্বাভাবিকভাবে একেবারে মনের ভেতর থেকে তার এই শব্দটা বেরিয়ে এসেছেন যে we will disappear, মানে তারা উধাও হয়ে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস উধাও হবেন নাকি সরকারে থাকবেন সে প্রসঙ্গে অবশ্য সন্দেহের অবকাশ আছে, কারণ আপনারা জানেন সে বৈঠকেও আবারও কথা হয়েছে যে তারেক রহমান বলেছেন সেই বৈঠকেই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বেগম খালেদা জিয়া মিলেই জাতিকে দিক নির্দেশনা দেবেন নির্বাচনের পরে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যে যদি বিচার সংস্কারের প্রয়োজনীয় অগ্রগতি হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আসব এটুকু কথা বলে দেশে ফেরার পরেই জামায়াতে ইসলামীর গোস্বার মুখে পড়েছিলেন। জামায়াতে ইসলামীর গণমাধ্যমের সামনে বলছিল যে এমন একটা দলকে সরকার যদি সবচেয়ে বেশি গুরুত্ব দেয় তাহলে আসলে অন্য দলগুলো অবহেলিত বোধ করে, ইগনোরড বোধ করে, অবজ্ঞা বোধ করে এবং সরকার তার নিরপেক্ষতা হারায়। এবং এমন কথা বলে তারা ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার যে আলোচনা শুরু হয়েছিল তার প্রথম দিনের আলোচনা বয়কট করে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ফোন করেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানকে। মান ভাঙিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোনে আবারও জামায়াতে ইসলামী এসে বসেছে আলোচনায়। জামায়াতে ইসলামী বরাবর বলে এসেছে যে তারা নির্বাচনের সময় নিয়ে নমনীয়তা দেখতে চায়, ফ্লেক্সিবিলিটি চায় রাজনৈতিক দলগুলোর তরফে, কারণ তারা মনে করে নির্বাচনের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিচার এবং সংস্কার। ঠিক যেমনটা মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিও। কাজেই এই দুটো দল বরাবর বলছে নির্বাচনের সময় নিয়ে তাড়াহুড়ার কিছু নেই, কিংবা এই সময়েই নির্বাচন হতে হবে তা নিয়েও বেশি বেশি চাপ সৃষ্টি করার তারা বিপক্ষে, এবং বারবার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে গিয়ে তারা আস্থা জ্ঞাপন করে আসে, তারা সমর্থন জানিয়ে আসে যে যে কোনোভাবেই সরকার যখন মনে করবে, যখন যথাযথ প্রস্তুতি সম্পন্ন হবে তখন তারা নির্বাচন অনুষ্ঠান করবে, এবং এক্ষেত্রে তারা এপ্রিলের মধ্যে যে কোনো সময় নির্বাচনের জন্য রাজি। আবার দেখুন, প্রধান নির্বাচন কমিশনার আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেই তথ্যটি মাথায় নিলেও আপনিও বুঝতে পারবেন যে সরকার সম্ভবত ফেব্রুয়ারি মাসে নির্বাচনের দিকে হাঁটছে না। সরকার, ডক্টর ইউনূস সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে 2026 সালের জানুয়ারি মাসে যাদের বয়স 18 হবে তাদেরকেও ভোটার তালিকায় সংযুক্ত করার কাজ শুরু করেছে, এবং সেই ভোটার তালিকাটা চূড়ান্ত হতে হতে হবে 2026-এর 2রা মার্চ। তার মানে মার্চের 2 তারিখের আগে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। অন্যদিকে দেখুন, তফসিল ঘোষণার আগেই কিন্তু ভোটার তালিকা, একটা চূড়ান্ত ভোটার তালিকা নির্বাচন কমিশনের হাতে থাকতে হবে। তাহলে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়ে জাতীয় নাগরিক পার্টি, ডক্টর মোহাম্মদ ইউনূস, জামায়াতে ইসলামী সকলের আগ্রহে 2026 সালের জানুয়ারিতে 18 হওয়া যে জনগোষ্ঠীকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে চাইল, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে তার মানে তারা নির্বাচনে ভোট দিতে পারবে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতীয় নাগরিক পার্টি কিংবা জামায়াতে ইসলামী, তারা কি এই দাবি থেকে সরে আসবে, তাদের এই নীতিগত সিদ্ধান্ত থেকে সরে আসবে যাতে রোজার আগে ফেব্রুয়ারি মাসে বিএনপির মন রক্ষায় নির্বাচন অনুষ্ঠান করতে হয়? এসব সকল হিসাব মেলালে, সমীকরণ মেলালে, প্রধান নির্বাচন কমিশনারের ভাষাতেই যদি বলি, সরকারের ভাব বুঝতে অসুবিধা হয় না। আপাতত সরকারের ভাব আমি যতটুকু বুঝেছি তাতে বুঝছি নির্বাচন এপ্রিলের আগে অনুষ্ঠানের কোনো সত্যিকার তাগিদ বা প্রকৃত ইচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে সাক্ষাৎকারে একরকমের বুঝ দিয়ে এসেছেন যে সবকিছু ঠিক থাকলে হলেও হতে পারে ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে তার কোনো তাগিদ নেই বলেই বিদেশি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে তিনি এখনও বলছেন এপ্রিলে নির্বাচন, এপ্রিলে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর এবং তারপর তাদের উধাও হয়ে যাওয়া। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা সপ্তাহে সপ্তাহে যেভাবে বদলায়, তাতে আমারও প্রেস সচিব শফিকুল আলমের মতো বলতে ইচ্ছা করে, জানুয়ারিতেও হতে পারে, ফেব্রুয়ারিতেও হতে পারে, মার্চেও হতে পারে, এপ্রিলেও হতে পারে, মেতেও হতে পারে, জুনেও হতে পারে, আবার কখনোই নাও হতে পারে।